আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা 2025-এর তো তোমাদের এখানে যেটি রয়েছে সেটা হচ্ছে যে বাংলা দ্বিতীয় পত্রের সামষ্টিক অর্থাৎ বার্ষিক পরীক্ষা 2025-এর বাংলা দ্বিতীয় পত্রে তোমাদের প্রশ্ন যেটা দিতেছি এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এবং প্রায় সকল স্কুলে কিন্তু আসবে, ঠিক আছে? এবং একই সাথে প্রশ্ন এবং উত্তরগুলো দিয়ে দিব যাতে করে তোমাদের শিখতে সহজ হয়, ঠিক আছে? যা হচ্ছে তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে অনেক কিছু শিখতে পারবা, কীভাবে আনসারগুলো করতে হবে, কী কী দিতে হবে পরীক্ষার মধ্যে, বার্ষিক পরীক্ষায় খুব ইজি হবে তোমাদের জন্য। তো এখানে দেখো তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের কিন্তু পরীক্ষা হবে 50 মার্কের, মানে 50 নাম্বারের পরীক্ষা। এখানে তোমাদের এমসিকিউ বা বহু নির্বাচনী থাকবে 15টি, 15টির জন্য 15 নাম্বার পাবে। তো প্রথমে হচ্ছে আমরা এমসিকিউগুলো দেখি এবং আনসারগুলো দেখি, তারপর হচ্ছে আমরা লিখিত অংশগুলো দেখব, ঠিক আছে? আবার বলতেছি এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এনসিটিবি অনুযায়ী যে প্রশ্নটা দেখাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, অভিজাতির ভাষাকে কি ভাষা বলে? তো এখানে 1 নাম্বার যেটি হবে ক নাম্বারটা হবে উচ্চ শ্রেণীর ভাষা। যেসব ভাষা লেখার ব্যবস্থা নেয় সেগুলোকে কি বলে? তো এখানে 2 নাম্বার দেবে, এটা ক নাম্বারটা মৌখিক ভাষা। আর শিশু প্রথম যে ভাষা শিখে তাকে কি বলে? প্রথম ভাষা, মাতৃভাষা, বিদেশি ভাষা। তো 3 নাম্বার হচ্ছে গ নাম্বারটা হবে, গ নাম্বার মানে হচ্ছে 1 এবং 2, প্রথম ভাষা এবং মাতৃভাষা। আচ্ছা, বাকযন্ত্র তৈরি হয়, তো এখানে 4 নাম্বার প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হবে, মানে তিনটাই হবে এখানে, মানে তিনটাই অ্যান্সার গ নাম্বারটা। আচ্ছা, বাংলা বর্ণমালায় কার কয়টি? ঠিক আছে, তো বাংলা বর্ণমালায় কার হচ্ছে তোমাদের এখানে 10টি হবে এবং স্বাধীন ব্যবহার নেই যাদের, তো এখানে 6 নাম্বার প্রশ্ন উত্তর হচ্ছে গ নাম্বার, এখানে তিনটাই প্রত্যয় বিভক্তি উপসর্গ তিনটাই হবে, যে গ নাম্বার আনসার হবে। আর জিহ্বামূলীয় ধ্বনি কোনটি? ঠিক আছে, তো এখানে 7 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে ক নাম্বারটা হবে খ। এবং যে ধ্বনি উচ্চারণকালে জীব কম্পিত হয় তাকে কি ধ্বনি বলে? তো 8 নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে গ নাম্বারটা হবে। গ নাম্বার এখানে কি দেওয়া আছে দেখি, গ নাম্বার হচ্ছে তোমাদের এখানে কম্পিত। আচ্ছা, বিশেষের পরিবর্তে যা ব্যবহৃত হয় তাকে কি বলে? বিশেষণ, তাই না? তাকেই সর্বনাম বলে আর কি। এটা খ নাম্বার হবে না নাম্বারটা। আচ্ছা, ক্রিয়া প্রধানত কত প্রকার? ক্রিয়া হচ্ছে তোমাদের এখানে প্রধানত হচ্ছে 2 প্রকার, তাই না? সমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া, ঠিক আছে। আর ইচ্ছুক শব্দটিতে কোন প্রত্যয়টি যুক্ত হয়েছে? তো 1 নম্বর প্রশ্ন উত্তরটি হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, এই যেটা ও। আচ্ছা, চোখ এর সমর্থক, আচ্ছা সমর্থক শব্দ কোনটি নয়, কোনটি নয় এটা বলছে 12 নম্বর, ঠিক আছে, যে লাস্টেরটা হবে লেচন। আচ্ছা, বঙ্গ ভাষা বিধান কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 13 নম্বর হচ্ছে খ নম্বর হবে 1817। এবং আচ্ছা, হৃদয় বেগ প্রকাশ পায় যার মধ্যে দিয়ে তা হলো, তো 14 নম্বর দেখো তোমাদের এখানে উত্তরটা হবে গ নাম্বারটা, গ নাম্বার মানে তিনটা অ্যান্সার হবে। আর জাতিবাচক শব্দে কোনটি ব্যবহৃত হয়? 15 নম্বর হচ্ছে খ নাম্বারটা হবে, খ নাম্বার কি আছে যেটা। আচ্ছা, এরপরে তোমাদের জন্য আরেকটি অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যে তোমাদের এই প্রশ্ন বা সমাধান বা সব কিছু পেতে আমাদের যে ফেসবুক পেজ রয়েছে, দেখো ভিডিওটির ডিসক্রিপশনে আমরা লিঙ্কটি দিয়ে দিয়েছি। তো ফেসবুক পেজে সবাই হচ্ছে জয়েন হয়ে যাও, ঠিক আছে? ওখানে সব কিছু পেয়ে যাবা, প্রশ্ন এবং প্রশ্নের উত্তরগুলো। তো এখানে তোমাদের যেটি রয়েছে, এখানে দেখো যেখানে একটি বিষয় প্রশ্নোত্তর দাও, তো এখানে অনুচ্ছেদ রচনা করো, ঠিক আছে? আর সাম্প্রতিক সম্প্রীতি এ বিষয়ে একটা অনুচ্ছেদ, অথবা তোমার কাছে যদি খ নাম্বার সহজ মনে হয়, খ নাম্বার একটা ই দেওয়া আছে, অনুধাবন পরীক্ষার মতো দেওয়া আছে। তো এখানে তোমাদের বেশ কিছু প্রশ্ন করা আছে, দেখো 5টা, যেমন সৃষ্টি শব্দের অর্থ কী, বা জীবিকা কাকে বলে, চাকরিজীবী কারা, বিদ্যালয় শব্দের একটি প্রতিশব্দ দিয়ে বাক্য তৈরি করো, বা তোমার এলাকার সঙ্গে চরকাবার আর্থিক প্রাসঙ্গিকতা ব্যাখ্যা করো। তো ক নাম্বার দিতে পারো, খ নাম্বার দিতে পারো, এখানে তোমাদের নাম্বার হচ্ছে 5। আচ্ছা, 2 নঙ্গে তোমাদের একটা সারাংশ অথবা সারমর্ম দিতে হবে। ক নাম্বারে সারাংশ দেওয়া আছে। সারাংশ মানে হচ্ছে গল্পের একটা মূল ভাব আর কি। তো এখানে একটা গল্প আকারে এখানে একটা কিছু লেখা আছে, তো এটা হচ্ছে মূল ভাবটা লিখতে হবে। আর অথবা ক্ষয়ের মধ্যে তুমি সারমর্ম দিতে পারো, ঠিক আছে? সারাংশ অথবা সারমর্ম যে কোনো একটা দিতে হবে তোমাকে। আর সারমর্ম হচ্ছে কবিতার যে মূল ভাব ওইটা, ঠিক আছে? এখানে কিছু কবিতার লাইন দেওয়া আছে, এটার মূল ভাবটা তোমাকে লিখতে হবে। দৈন্য যদি আসে আসুক, লজ্জা কি বা তাহে, মাথা উঁচু রাখিস, ঠিক আছে? আচ্ছা, তারপরে 3 নঙ্গে তোমাদেরকে ভাব সম্প্রসারণ দিতে হবে। ভাব সম্প্রসারণ তোমাদের এখানে 5 নাম্বার, ক নাম্বারে যেমন দেওয়া আছে পরিশ্রম সৌভাগ্যের প্রস্তুতি, আর খ নাম্বার দেওয়া আছে জীবে প্রেম করে যেই জন, ঠিক আছে, সেই জন আর সে বিচে ঈশ্বর। তো এখানে তোমার যেটা এই মনে হয় এটা দিবা, ক দিতে পারো, খ নাম্বার দিতে পারো, তোমার ইচ্ছা। আর 4 নঙ্গে যেটি দিতে হবে সেটি হচ্ছে পত্র লেখা, যেমন ইন্টারনেট আসক্তি বিষয়ে বন্ধুকে একটি পত্র লেখা, অথবা খ নাম্বারেও দিতে পারো যে বিদ্যালয়ের অনুপস্থিতির জন্য প্রধান শিক্ষকের ছুটি চেয়ে আবেদনপত্র, মানে দরখাস্ত যেটা আমরা বলি ওটা, যে কোনো একটা দিতে হবে তোমাকে। আচ্ছা, 5 নংয়ে তোমাকে যেটি দিতে হবে সেটি হচ্ছে প্রবন্ধ রচনা, ঠিক আছে? তো 3টা থাকবে, যেমন এখানে যেমন দেওয়া আছে সত্যবাদিতা একটা প্রবন্ধ রচনা, বা পরিবেশ দূষণ, ঠিক আছে, ওর প্রতিকার, এবং বাংলাদেশের নদ নদী। তো যে বিষয়ে একটা ভালো পারো ওইটা বিষয় তোমাদের হচ্ছে একটা প্রবন্ধ রচনা দিতে হবে। মোটামুটি এই ছিল তোমাদের বাংলা দ্বিতীয় পত্রে, খুব বেশি জটিল নয়, ঠিক আছে? তো এই নিয়মগুলো বা ফলো করলে দেন হচ্ছে, আর এটা কিন্তু প্রশ্নটা দেখালে মানে খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু অনেক স্কুলেই এই নিয়মে কিন্তু আসতেছে।